এসব হচ্ছেটা কি কাটিগড়ায়? এই তো সেদিন কাটিগড়া অ্যাসিস্ট্যান্ট সেটেলমেন্ট কার্যালয়ের লট পাটোয়ারি সাহাদত হোসেনের ঘুষকাণ্ডের ভিডিও ফুটেজ ভাইরাল হওয়াকে কেন্দ্র করে তোলপাড় হচ্ছে কাটিগড়া জুড়ে। পাটোয়ারি সাহাদতের গ্রেপ্তারের দাবি জোরালো হচ্ছে ক্রমশ। পাটোয়ারির পর এবার কানুংগর ঘুষ নেওয়ার দৃশ্য ছড়িয়ে পড়ল সামাজিক মাধ্যমে। সরকারি চেয়ারে বসে দিব্যি ঘুষের অঙ্ক কষে চলেছেন সুপারভাইজার কানুনগো মনোজ অধিকারী, যা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই তীব্র সমালোচনার ঝড় বইছে কাটিগড়ায়। আসলে হচ্ছেটা কি কাটিগড়ায়? সেটেলমেন্ট কার্যালয়টা কি তবে দুর্নীতির আখড়ায় রূপান্তরিত হলো? পাটোয়ারি সাহাদতের ঘুষকাণ্ড নিয়ে জেলা প্রশাসনিক নিষ্ক্রিয় ভূমিকার ফসল কি এটা? এমন হাজারো প্রশ্ন উকি দিচ্ছে জনমনে। সুপ্রিয় দত্তের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আচ্ছা, রাজা হয় রাজার কাছে তুই পড়াই দিস.
মারিও বহুত দিয়ে গেছে।
আস্তা হাত দিয়া খানি আঙ্গুল ফিরা, এটা বুঝবা, এটা কি বলবো? না না, তোমরা বুঝো না তো। আস্তা হাত দিলেই আগে। আচ্ছা, রাজা হয় রাজার কাছে তুই পড়াই দিস.
মারিও বহুত দিয়ে গেছে।
আস্তা হাত দিয়া খানি আঙ্গুল ফিরা, এটা বুঝবা, এটা কি বলবো? না না, তোমরা বুঝো না তো। আস্তা হাত দিলেই।